পাস্তা তৈরি করার জন্য আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে কি কি নিয়েছি এক ঝলক, দুটো টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু রসুনের ক নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি। সমস্ত জিনিস আমি সব কাটিং করে নিয়েছি। টমেটোগুলো কুচিয়ে নিয়েছি একদম, তারপরে কাঁচা লঙ্কাগুলো গোল গোল সার্কেল করে কেটে নিয়েছি, নিয়েছি রসুন কুচিগুলো, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। দেখুন আমি এবারে ডো তৈরি করে
এখানে আমি ডোটা তৈরি করেছি আটা আর ময়দা দিয়ে। ডোটা কাঁচা জলে ডোটা তৈরি করবেন, তাহলে খেতে খুব সুস্বাদু হয়। বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন, আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন আমার একটা তৈরি করা হয়ে গেছে, আমি দুটো তৈরি করব। এখানে জল ফুটতে আরম্ভ, জল টকবক করে ফুটতে আরম্ভ করেছে। আমি রুটিগুলো দিয়ে দেব। পরপর দুটো রুটি দিয়ে দিয়েছি। দেখুন রুটিটা ফুলে উঠেছে। এবারে আমি উল্টিয়ে দেব, দিয়ে আরও 2 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে। দেওয়ার পরে আমি ঠান্ডা জল আগের থেকে রেডি করে রেখে দিয়েছি, তুলেই আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। টকবক করে ফুটলে মানে আপনার রুটি সিদ্ধ হয়ে গেছে, তখন তুলে নেবেন। আমি উল্টিয়ে দিয়েছি। এবার আমি ছোট ছোট টুকরো করে নেব। ঠান্ডা জলে দিয়ে আমি একটা পাত্রে তুলে রাখবো যাতে জলটা ঝরে যায়।
আমি এবার তুলে নিলাম, নিয়ে ঠান্ডা জলে দিয়ে দিলাম রুটিটাকে। আরও একটা দিয়ে দিলাম ঠান্ডা জলে। দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কাটিং করে নিচ্ছি সব। আপনারা বেলা রুটিতে কাটিং করে নিতে পারেন কিংবা সিদ্ধ করার পরে কাটিং করে নিতে পারেন। দেখুন আমার যেই সেই কাটিং করা হয়ে গেছে, আমি সব এইভাবে কাটিং করে নিয়েছি। চলুন রান্নাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব রসুন কুচিগুলো সমস্ত সব দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু 1 মিনিট নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কাগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। টমেটোটা গলা পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন টমেটোগুলো গলে গেছে, সব তেল ছেড়ে দিয়েছে। এবারে কুচিয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে আমি 1 মিনিট নাড়াচাড়া করে নেব। দেবো। দেখুন আমি একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে, সুস্বাদু হওয়ার জন্য হাফ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি নামিয়ে নেব একটা পাত্রে। দেখুন এই পাত্রে সব তুলে নিলাম। এবারে এর উপরে দিয়ে দেবো একটু টমেটো সস। দেখুন সস দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন এইভাবে কাঁটা চামচ দিয়ে, দিয়ে তৈরি হয়ে যাবে পাস্তা, হেলদি পাস্তা। এবার বাচ্চাদের আমি এই টিফিন বক্সে তুলে দেব কিছু। দেখুন এবার টিফিন বক্সটা আটকিয়ে দিলাম।